Welcome to episode number five of Sales with Value. আজকের আলোচনার বিষয়বস্তু বেশ আকর্ষণীয়, গ্রাহকদের সঙ্গে যুক্ত হওয়ার কৌশল। আমাদের কাছে রিটেল সেলসের ক্ষেত্রে সম্পর্ক তৈরির কৌশল নিয়ে একটা মানে চমৎকার সোর্স রয়েছে, আর এর মূল মন্ত্রটা এতটাই সহজ আর শক্তিশালী যে অবাক হতে হয়।
হ্যাঁ, শুধু পণ্য বিক্রি নয়, গ্রাহকের সঙ্গে একটা দীর্ঘস্থায়ী সম্পর্ক তৈরি করা।
একদম।
আর ওই সোর্সের একটা লাইন দিয়ে কিন্তু পুরো ব্যাপারটা পরিষ্কার হয়ে যায়।
কোনটা?
দোকানদার প্রথমে আপনাকে কেনে, তারপর আপনার পণ্য।
ওয়াও, কি গভীর একটা কথা!
ঠিক তাই। এর মানে হচ্ছে বিক্রেতার ওপর যদি আস্থা তৈরি হয়, তবেই ব্র্যান্ডের ওপর আস্থা জন্মায়। দিনের শেষে ব্যবসাটা তো মানুষে মানুষে হয়।
হুম আজকের আলোচনায় আমরা এই আস্থা তৈরির পেছনের কৌশলগুলোই একটু খুঁটিয়ে দেখব।
ঠিক।
তাহলে চলুন এই আলোচনায় গভীরে প্রবেশ করা যাক। দেখা যাক কিভাবে কয়েক মিনিটের একটা কথোপকথনই একজন বিক্রেতাকে নিছক সাপ্লায়ার থেকে একজন মানে বিশ্বস্ত পার্টনারে পরিণত করতে পারে।
আলোচনার শুরুতেই একটা খুব জোরালো দাবি করা হয়েছে, সম্পর্ক যদি মজবুত হয় তাহলে বাজারের বড় প্রতিযোগীও নাকি টলাতে পারে না।
হুম হুম
আইডিয়াটা শুনতে দারুণ, কিন্তু আজকের এই দ্রুতগতির বাজারে একজন সেলসম্যানের কি সত্যি এত সময় থাকে?
ঠিক এই প্রশ্নটাই আসে।
তার তো টার্গেটের বিশাল চাপ, মাস শেষে হিসেব মেলাতে হয়।
হ্যাঁ।
এই মানবিক সংযোগ স্থাপন করতে গিয়ে তার পারফরম্যান্স কমে যাওয়ার ঝুঁকি নেই?
এটাই তো সবচেয়ে বড় ভুল ধারণা। আর এখানেই মানে আসল কৌশলটা লুকিয়ে আছে।
আচ্ছা।
সম্পর্ক তৈরির মানে তো ঘন্টার পর ঘন্টা দোকানে বসে আড্ডা দেওয়া নয়।
তাহলে?
এর অর্থ হল যেটুকু সময় পাওয়া যাচ্ছে সেটা সর্বোচ্চ ব্যবহার করা। এটা কোয়ান্টিটি নিয়ে নয়, কোয়ালিটি নিয়ে।
সময়ের গুণমান। একদম। পাঁচ মিনিটের একটা অর্থপূর্ণ কথোপকথন এক ঘন্টার উদ্দেশ্যহীন কথার চেয়ে অনেক বেশি শক্তিশালী।
হুম
যখন একজন দোকানদার অনুভব করেন যে বিক্রেতা শুধু নিজের লাভের জন্য আসেনি, বরং তার ব্যবসার সুবিধার কথাও ভাবছে, তখনই ভরসার জন্ম হয়।
আর সেই ভরসাটাই আসল বর্ম।
ঠিক, যা প্রতিযোগিতার বাজারে আপনাকে রক্ষা করে। এটা আসলে সময় বাঁচায়, নষ্ট করে না।
এই ভরসা তৈরির বিষয়টা হাতে কলমে কিভাবে কাজ করে তার একটা অসাধারণ উদাহরণ ছিল আমাদের সোর্সে।
আরিয়ানের গল্পটা।
হ্যাঁ, আরিয়ান নামের একজন সেলসম্যানের গল্প। ওটা আমাকে সত্যিই ভাবিয়েছে। ছেলেটা খুব পরিশ্রমী, কিন্তু ওর পদ্ধতিটা ছিল একদম যান্ত্রিক।
হ্যাঁ, খুবই পরিচিত একটা চিত্র কিন্তু। আরিয়ানের অ্যাপ্রোচ ছিল, নমস্কার, নতুন স্কিম এসেছে, মাল নেবেন।
হা হা, মানে একদম স্ক্রিপ্টেড।
সে নিজের কাজটা করছিল, কিন্তু কোনো সংযোগ তৈরি করতে পারছিল না। ফলে বেশিরভাগ দোকানদারই তাকে এড়িয়ে যেত।
বলতো, এখন সময় নেই, মাল ভর্তি আছে।
ঠিক, এটা এমন একটা দেয়াল যা প্রায় সব সেলসম্যানকেই ভাঙতে হয়। সে ভাবত, যত বেশি দোকানে যাব তত বেশি বিক্রি হবে, কিন্তু আসলে হচ্ছিল উল্টোটা।
হুম।
তারপর একদিন সে তার পুরো কৌশলটাই বদলে ফেলার সিদ্ধান্ত নেয়।
আর সে গেল শহরের সবচেয়ে কঠিন বলে পরিচিত একজন দোকানদারের কাছে।
হ্যাঁ, বাজারে গুজব ছিল যে ওই ভদ্রলোক সহজে কারোর সঙ্গে কথাই বলেন না, মেজাজও খুব কড়া।
আর এখানেই আরিয়ানের প্রথম পরিবর্তনটা চোখে পড়ার মতো।
কি রকম?
সে দোকানে ঢুকেই তার পণ্য বিক্রির জন্য ঝাঁপিয়ে পড়েনি, যা সে আগে করত। এবার সে তার ব্যাগটা কাঁধেই রেখে দিয়েছিল।
ও আচ্ছা।
সে প্রথমে পর্যবেক্ষণ করেছে।
হ্যাঁ।
একজন ভালো সেলসম্যানের এটা অন্যতম বড় গুণ। সে দোকানদারের শারীরিক ভাষা, তার মুখের অভিব্যক্তি বোঝার চেষ্টা করেছে।
আর সে কি দেখল?
সে দেখে দোকানদার খুব চিন্তিত মুখে হিসাব করছেন।
একদম।
সেই মুহূর্তটাতেই খেলাটা ঘুরে যায়।
কিভাবে?
আরিয়ান পণ্য বা স্কিমের কথা না বলে সোজা এগিয়ে গিয়ে বলে, চাচা, হিসাব তো পরে হবে, আগে একটু জল খেয়ে নিন, আপনাকে খুব চিন্তিত লাগছে।
ওয়াও, জাস্ট এইটুকু? হ্যাঁ, এই ছোট্ট একটা কথাই সব বদলে দেয়, বরফ গলে যায়। সেই দোকানদার শুধু যে আরিয়ানের সঙ্গে কথা বলেন তাই নয়, তাকে চা সাধেন এবং মন খুলে নিজের ব্যবসার চাপ নিয়ে আলোচনা করেন।
দেখুন কি ঘটল এখানে। আরিয়ান বিক্রেতার ভূমিকা থেকে বেরিয়ে এসে একজন শুভাকাঙ্ক্ষীর ভূমিকা পালন করেছে।
ঠিক।
সে তার টার্গেট ভুলে গিয়ে সামনের মানুষটার মানসিক অবস্থাটাকে গুরুত্ব দিয়েছে। সে বুঝতে পেরেছিল যে অর্ডার ব্যাগ থেকে আসে না,
আসে কথা থেকে,
আসে একটা সংযোগ থেকে। সেদিন সে শুধু একটা বড় অর্ডারই পায়নি, বরং সে কঠিন মানুষটা তার একজন পাকা গ্রাহক হয়ে যায়।
এই গল্পটাই প্রমাণ করে সহমর্মতা বিক্রির সবচেয়ে বড় কৌশল।
একদম।
আরিয়ানের এই যে পরিবর্তন, এটা তো কোনো ম্যাজিক নয়। এটা কয়েকটি খুব সাধারণ কিন্তু শক্তিশালী নীতির ওপর দাঁড়িয়ে আছে।
ঠিক।
আমাদের সোর্সে এই নীতিগুলোকেই চমৎকারভাবে সাজিয়ে বারোটি পাওয়ার পয়েন্ট নাম দেওয়া হয়েছে।
হ্যাঁ, এই পয়েন্টগুলো কিন্তু খুব কাজের।
আমার মনে হয় এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করা দরকার। প্রথম পয়েন্টটাই যেমন খুব সাধারণ কিন্তু ভীষণ জরুরি।
কোনটা?
দোকানে ঢুকেই দোকানদারের নাম ধরে সম্মানের সঙ্গে সম্বোধন করা।
এটা যতটা সহজ শোনায়, এর মনস্তাত্ত্বিক প্রভাব তার চেয়ে অনেক গভীর।
তাই?
অবশ্যই। পৃথিবীতে প্রত্যেক মানুষের কাছে নিজের নামটা সবচেয়ে প্রিয় শব্দ। যখন কাউকে তার নাম ধরে ডাকা হয়, তখন তার মনোযোগ সঙ্গে সঙ্গে আকর্ষণ করা যায়।
আর অবচেতনভাবেই তার মনে একটা ইতিবাচক সাড়া জাগে।
ঠিক। এটা কথোপকথনকে মুহূর্তের মধ্যে ব্যক্তিগত এবং আন্তরিক করে তোলে।
এটার একজন সেলসম্যান আর একজন দোকানদারের মধ্যেকার কথা থাকে না, এটা দুটো মানুষের ব্যক্তিগত আলাপ হয়ে ওঠে।
এর সঙ্গে পরের পয়েন্টটা খুব ভালোভাবে খাপ খায়, অর্ডারের কথা বলার আগে দোকানদারের দুটি কথা মন দিয়ে শোনা।
অবশ্যই, এটা তো আসলে তাকে গুরুত্ব দেওয়ারই একটা প্রকাশ।
হুম।
আর শুধু গুরুত্ব দেওয়া নয়, এটা তথ্য সংগ্রহেরও একটা দারুণ উপায়। দোকানদারের কথা শুনলে আপনি তার ব্যবসার সমস্যা, তার চাহিদা, বাজারের অবস্থা সম্পর্কে জানতে পারবেন।
যা পরে আপনার সেলস পেজ তৈরি করতে সাহায্য করবে।
একদম। বেশিরভাগ বিক্রেতা শোনার চেয়ে বলতেই বেশি ভালোবাসে। যে শুনতে পারে সে বাকিদের থেকে অর্ধেক এগিয়ে থাকে।
শুনতে গিয়েই আর একটা পয়েন্টের কথা মনে পড়ল, দোকানদারকে বাজারের অবস্থা সম্পর্কে তার মতামত জিজ্ঞাসা করা।
ও, এটা একটা মাস্টার স্ট্রোক।
যেমন, চাচা, এবারের ঈদে বাজার কেমন যাবে বলে মনে হচ্ছে, বা এ ধরনের প্রশ্ন।
ঠিক, এই প্রশ্ন করে আপনি দুটো কাজ করছেন। এক, আপনি দেখাচ্ছেন যে আপনি শুধু নিজের পণ্য বেচতে আসেননি, বরং তার ব্যবসার বাজার নিয়েও চিন্তিত।
আর দুই?
দুই, আপনি তাকে বিশেষজ্ঞের আসনে বসাচ্ছেন। আপনি তার অভিজ্ঞতাকে সম্মান জানাচ্ছেন। এতে তার আত্মসম্মান বাড়ে এবং সে আপনাকে নিজের লোক ভাবতে শুরু করে।
তার মনে হয় এই ছেলেটা আমার অভিজ্ঞতাকে দাম দেয়।
ঠিক।
কিন্তু এই আন্তরিকতা দেখাতে গিয়ে অনেক সময় কি মেকি বা উদ্দেশ্যপ্রণোদিত মনে হওয়ার ভয় থাকে না?
খুব ভালো একটা প্রশ্ন।
যেমন সৎ প্রশংসা করা বলে একটা পয়েন্ট আছে। প্রশংসা আর তোষামোদের মধ্যে সূক্ষ্ম রেখাটা কোথায়?
এখানেই সততার ভূমিকা। প্রশংসা হতে হবে নির্দিষ্ট এবং বাস্তব। যেমন, আপনার দোকানের ডিসপ্লেটা তো দারুণ, সব জিনিস খুঁজে পেতে খুব সুবিধা হয়। এটা একটা ভালো প্রশংসা।
আচ্ছা।
কিন্তু যদি বলেন, আপনার মতো এমন দোকান আমি আর দেখিনি, এটা তোষামোদ মনে হতে পারে। মানুষ কিন্তু লোক দেখানো প্রশংসা খুব সহজেই ধরে ফেলে।
মানে যা সত্যি সেটুকুই বলা উচিত।
একদম। যদি সত্যি প্রশংসা করার মতো কিছু না থাকে, তাহলে চুপ থাকা ভালো। জোর করে প্রশংসা করতে গেলে হিতে বিপরীত হবে।
এই ছোট ছোট সামাজিক আচারের কথাও বলা হয়েছে, যেমন দোকানদার যদি চা বা জল সাধেন, তার সম্মান সহকারে গ্রহণ করা।
আমাদের দেশে তো চা সাধলে না বলাটা প্রায় সামাজিক অপরাধের পর্যায়ে পড়ে।
ঠিক।
কিন্তু অনেক সেলসম্যান সময়ের অজুহাতে এটা এড়িয়ে যায়। এটা কি সত্যি এতটা গুরুত্বপূর্ণ? খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই ছোট সামাজিক প্রথাই আসলে ব্যবসার বড় দরজা খুলে দেয়।
কিভাবে?
যখন আপনি তার দেওয়া চা গ্রহণ করেন, তখন আপনি আসলে তার আতিথেয়তাকে সম্মান জানান। ওই চায়ের কাপে চুমুক দেওয়ার পাঁচ মিনিটেই ব্যবসার বাইরে একটা ব্যক্তিগত সম্পর্ক তৈরি হওয়ার সুযোগ থাকে।
হুম, এটা একটা অলিখিত চুক্তি।
ঠিক, যা বলে, আমরা এখন শুধু বিক্রেতা ক্রেতা নই, আমরা দুজন মানুষ একসঙ্গে কিছুক্ষণ সময় কাটাচ্ছি।
এই মুহূর্তটা অমূল্য।
একদম ঠিক। আর সম্পর্কটা যখন একটু সহজ হয়ে যায়, তখন কঠিন পরিস্থিতি সামলানোও সহজ হয়।
অবশ্যই।
যেমন আরেকটা পয়েন্ট আছে, যদি দোকানে সত্যিই স্টক ভর্তি থাকে, তখন জোর না করে শুধু নিজের উপস্থিতিটুকু জানিয়ে আসা।
এবং হাসি মুখে বিদায় নেওয়া।
হ্যাঁ, এটা হয়তো তাৎক্ষণিক মেয়াদে কোনো সেল এনে দেবে না, কিন্তু এর প্রভাবটা কি?
এর প্রভাব সুদূর প্রসারী। এই কাজটা বিক্রেতার প্রতি দোকানদারের সম্মান অনেক বাড়িয়ে দেয়।
আচ্ছা।
দোকানদার বোঝেন যে এই মানুষটা মরিয়া নয়, সে তার পরিস্থিতি বুঝতে পারছে এবং তাকে সম্মান করছে। সে হয়তো মনে মনে ভাববে, ছেলেটা ভালো, আমার অসুবিধাটা বুঝল।
পরের বার তাহলে সুযোগটা বাড়বে।
অবশ্যই, আপনি আসলে ভবিষ্যতের জন্য বিনিয়োগ করছেন।
এই বিনিয়োগের কথায় আরেকটা পয়েন্টে আছে, বিশেষ উৎসবের দিনগুলোতে, যেমন ঈদ বা পূজায়, শুধু শুভেচ্ছা জানানোর জন্য যাওয়া।
অর্ডারের আশা না করে।
হ্যাঁ, এটা তো খালের সম্পর্ক তৈরির চেষ্টা।
এবং এটা প্রমাণ করে যে আপনার কাছে সম্পর্কটা শুধু ব্যবসায়িক লেনদেনের ঊর্ধ্বে। আপনি তাকে একজন পার্টনার হিসেবে দেখেন, শুধু একটা সেলস টার্গেট হিসেবে নয়।
এই ছোট ছোট মানবিক কাজগুলোই বিশ্বাস তৈরি করে।
আর বিশ্বাসই তো সব। একজন বিক্রেতা যখন দোকানদারের কাছে একজন সাপ্লায়ার থেকে উপদেষ্টা বা বন্ধু হয়ে ওঠেন, তখন খেলাটা পুরোপুরি বদলে যায়।
তখন অন্য কোনো কোম্পানি হয়তো একটু বেশি ছাড় দিচ্ছে বা নতুন কোনো অফার নিয়ে এসেছে।
ভরসাও দেয়। বিপদে আপদে একটা পরামর্শের জন্য ফোন করা যায়।
ঠিক। আর এই ভরসা তৈরির আর একটা দারুণ উপায় হল ছোট ছোট প্রতিশ্রুতি রক্ষা করা।
ও, এটা খুব জরুরি।
যদি আপনি বলেন পরের বার এসে একটা তথ্য জানাবেন বা কোনো একটা সমস্যার সমাধান করে দেবেন, তাহলে সেটাও অক্ষরে অক্ষরে পালন করা উচিত। এই ছোট ছোট কাজগুলোই আপনার বিশ্বাসযোগ্যতা তৈরি করে।
একদম।
আলোচনার এই পর্যায়ে এসে সোর্সের শেষে কিছু খুব আকর্ষণীয় শার্প লাইনার বা উক্তি দেওয়া হয়েছে, যা পুরো বিষয়টিকে এক লাইনে প্রকাশ করে।
হ্যাঁ, ওগুলো দারুণ।
আমার একটি খুব পছন্দ হয়েছে, অর্ডার একটা কাগজ, কিন্তু সম্পর্ক একটা ঐতিহ্য।
ওয়াও, কি অসাধারণ কথা!
ঠিক না? অর্ডার তো যে কোনো দিন বাতিল হতে পারে, কিন্তু ঐতিহ্য প্রজন্মের পর প্রজন্ম টিকে থাকে।
আমারও একটি খুব মনে ধরেছে, যে হৃদয়ের তালা খোলে সেই বাজারের রহস্য খোলে।
বাহ!
এই কথাটি আজকের আলোচনার সারমর্ম। আমরা যতই ডেটা বা সেলস টার্গেট নিয়ে কথা বলি, দিনের শেষে ব্যবসাটা হয় মানুষের সঙ্গে মানুষের। আর মানুষের সঙ্গে জুড়তে গেলে তার হৃদয়ের দরজাটা খুলতে হয়।
আরিয়ানের গল্পে আমরা ঠিক এটাই দেখেছি। সে হিসাবের খাতার আগে মানুষটার চিন্তিত মুখের দিকে তাকিয়েছিল।
একদম।
আরেকটি ছিল, প্রথম সেল হয় প্রোডাক্ট দিয়ে, কিন্তু রিপিট সেল হয় ব্যবহার দিয়ে।
কি সহজ অথচ গভীর একটি কথা।
ঠিক। হয়তো আপনার পণ্য খুব ভালো, তাই প্রথমবার দোকানদার কিনলেন, কিন্তু তিনি আবার কিনবেন কিনা সেটা প্রায় পুরোটাই নির্ভর করবে আপনার আচরণের ওপর।
আপনার দেওয়া পরিষেবার ওপর, আপনার তৈরি করা সম্পর্কের ওপর।
এই সবগুলো উক্তি একটা দিকে ইঙ্গিত করে, বিক্রেতাকে শুধু সেলসম্যান বলে চলবে না, হতে হবে একজন রিলেশনশিপ ইঞ্জিনিয়ার।
বা সম্পর্ক তৈরির কারিগর।
হ্যাঁ, যখন বিক্রেতার সঙ্গে দোকানদারের সম্পর্ক ভালো হয়, তখন প্রতিযোগিতার হিসাব এমনিতেই শেষ হয়ে যায়, কারণ তখন দোকানদার আপনাকে নিজের দলের লোক বলে মনে করে।
আর মানুষ সবসময় নিজের দলের লোককে জেতাতে চায়।
একদম।
আরেকটি লাইন ছিল, বাজিগার সে জোর চাচা হো যায়।
হ্যাঁ, ঠিক।
এই ভাইয়া বা চাচা হয়ে ওঠাটাই আসল চ্যালেঞ্জ এবং আসল সাফল্য। যখন সম্পর্কটা এত সহজ এবং ব্যক্তিগত হয়ে যায়, তখন আর অর্ডার চাইতে হয় না।
অর্ডার তৈরি হয়।
আর সেখানেই রিলেশনশিপ ইঞ্জিনিয়ারিংয়ের সার্থকতা। এটা কোনো রকেট সায়েন্স নয়, এটা হলো মানুষের মন বোঝার শিল্প।
আরিয়ান যেমন বুঝেছিল, চিন্তিত মানুষটাকে আগে একটু স্বস্তি দেওয়া দরকার, তারপর ব্যবসার কথা।
এই ছোট্ট পরিবর্তনটাই তাকে একজন সাধারণ সেলসম্যান থেকে একজন স্মার্ট বাজিগার বানিয়ে দিয়েছিল।
আজকের আলোচনা থেকে এটা একদম স্পষ্ট যে বিক্রির জগতে দীর্ঘস্থায়ী সাফল্য কেবল সেরা পণ্য বা সেরা দামের উপর নির্ভর করে না।
না, বিলকুল না।
এর মূল ভিত্তি হল আস্থা এবং মানসিক সম্পর্ক। আমরা প্রায়ই বড় বড় স্ট্র্যাটেজি খুঁজতে গিয়ে এই সাধারণ কিন্তু সবচেয়ে শক্তিশালী সত্যটা ভুলে যাই।
একদম। আরিয়ানের গল্প আমাদের দেখিয়েছে যে একটি ছোট্ট মানসিক পদক্ষেপ, যেমন কাউকে এক গ্লাস জল সাধা, হাজারো সেলস পিচের চেয়েও বেশি শক্তিশালী হতে পারে। সম্পর্কই হল আসল সম্পদ।
হ্যাঁ, পণ্য আসে যায়, কোম্পানি বদলায়, কিন্তু একটা ভালো সম্পর্ক দীর্ঘকাল টেকে থাকে এবং ব্যবসার পথকে মসৃণ করে দেয়।
আর কাজটাকেও অনেক বেশি আনন্দদায়ক করে তোলে।
ঠিক তাই।
এই আলোচনা শেষ করার আগে শ্রোতাদের জন্য একটা ভাবনা রেখে যেতে চাই।
অবশ্যই।
পেশাগত জগতে এমন কোনো একটি ছোট মানবিক কাজ আছে যা হয়তো কালই কোনো সম্পর্কের সমীকরণকে পুরোপুরি বদলে দিতে পারে। শুধু বিক্রির ক্ষেত্রে নয়, যে কোনো পেশায় ভেবে দেখার মতো বিষয়।